হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমাদের একটি পিকনিকের আয়োজন করা হয়েছে। তো আমরা এখন অটোতে উঠতেছি। তো আমরা এখন পিকনিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের স্থান হচ্ছে সিংহশ্রী শীতলক্ষ্যা নদীর পাড়ে। তো আমরা অটোতে যাচ্ছি। তো যাওয়ার পথেই রাস্তার সাথে একটি মেলা আছে, গ্রামের একটা মেলা। তো আপনারা দেখতেই পাচ্তেছেন যে গ্রামের ছোটোখাটো মেলা হচ্ছে এখানে। তো আমরা এখন আমাদের পিকনিক স্পটে এসে গেলাম। তো আমরা যে সময় বাইরে হয়েছি সন্ধ্যার সময়, তো যার কারণে দ্রুত, আর এখন শীতকালের কাছ এসে গেছে, এই জন্যে দ্রুত সন্ধ্যা লেগে যায়। তো এখানেই দেখতে পাচ্তেছেন আমাদের একজন শ্রদ্ধেয় ভাই জাহিদ ভাই, তিনি এক্সিকিউটিভ অ্যাকাউন্টিং, তিনি অনেক ভালো গান করে, তিনি ওখানে গান বলতেছেন। তো এখানে দেখতে পাচ্তেছেন যে আমাদের যে বার্ষিক বনভোজন 2025 কেন্দুয়াব কাপাসিয়া গাজীপুর। তো এখানে সুন্দরভাবে সাজাচ্ছে, দেখেন। এই যে এটা হচ্ছে আমাদের এখানে যেখানে আমরা খাওয়া দাওয়া করবো, এখানে সুন্দর করে টেবিলগুলো গোছানো আছে, চেয়ার সব কিছু রেডি করা হচ্ছে। তো ডেকোরেশনের কাজ ফুলফিল তখন অবশ্যই শেষ হয় নাই, আরও কাজ ছিল। তো ওগুলো কাজ ডেকোরেশন যারা লোক তারা কাজ করতেছে। এখানে আমাদের যারা কোম্পানি যারা ভাইয়েরা আছে তারা সবাই এখানে আসছে। তো এই যে পাশেই আমাদের এখানে পিকনিকের যে রান্না বান্নার আয়োজন যেটা, তো এখানে রান্না চলতেছে। এখানে বাবুর্চি আমাদের মূলত কোম্পানিরই বাবুর্চি, যিনি বাবুর্চি তিনি হচ্ছে খলিল ভাই। এই যে এটা হচ্ছে পরিচয় দাদা, তিনি একজন টেকনিশিয়ান। তো তিনিও রান্নার কাজে হেল্প করতেছে বাবুর্চি খলিল ভাইকে। এই যে এখানে যারা দেখতেছেন এগুলো সবাই আমরাই, আমাদের বড় দাদা ভাই, এখানে এনারাই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতেছে। এই যে এখানে শশা কাটতেছে, এখানে কেউ প্লেট গোছাচ্ছে, প্লেট ক্লিন করতেছে। এই যে দেখেন এখানে খাসির মাংস রান্না। তো খাসির মূলত আমাদের পিকনিকে তিনটে খাসি আমরা জবাই করেছি, কারণ আমাদের লোক প্রায় 60 জনের মতন হবে, তো যার কারণে আমাদের দুইটা খাসিতে হবে না, আমরা তিনটা খাসি নিয়েছি। তো এই যে খলিল ভাই তিনি রান্না করতেছেন, তিনি বরাবরই খুবই ভালো রান্না করেন। এর আগেও আমরা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করছিলাম, তবে অত বড় নাই, এবার একটু বড় সড়োভাবে আয়োজন করছি। এই যে এখানে দেখতেছেন ফুল, গোলাপ ফুল। তো আমরা মূলত যারা যারা এই পিকনিকে আয়োজনে আছেন, যারা যারা থাকবেন, সবাইকে আমরা ফুল দিয়ে বরণ করে নেব। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে ফুল দিয়ে আবার পিকনিকে বরণ করে কেন? এটা আসলে আমরা একটা আনন্দ বা খুশি মনে আমরা দিচ্ছি। তো শেষে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবাই খেতে বসেছে। এই যে এখানে যারা দেখতেছেন, এখানে আমাদের অফিসের বস আছেন, অ্যাকাউন্ট স্যারেরা আছেন, ইঞ্জিনিয়ার বসেরা আছেন। এই যে এখানে আমাদের ভাই ব্রাদার যারা, তারা এখানে খাচ্ছেন। তো সবাই খাওয়া দাওয়া বলতেছে ভালোই হয়েছে, সব কিছুই ঠিকঠাক ছিল। তো আমাদের এই যে ডেকোরেশনটা দেখেন, অনেক সুন্দরভাবে মরিচবাতি, সব কিছু সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো আমরা চেষ্টা করেছি আয়োজনে সব কিছু ঠিকঠাক রাখার। এখন যারা যারা খেয়েছেন সব কিছু।